আজকে আমরা দেখব মাইক্রোসফট PowerPoint খুব সুন্দরভাবে একটি ইনভয়েস কিভাবে ডিজাইন করা যায়। আমরা যে এখন যে ইনভয়েসটি আমরা দেখছি সেই ইনভয়েসটা মূলত আমরা তৈরি করেছি Microsoft PowerPoint 2007-এ। তো চলুন তাহলে আমরা প্রথমে মাইক্রোসফট PowerPoint নতুন একটি পেজ ওপেন করে নিই এবং হচ্ছে ডিজাইনটি শুরু করে দিই। এরপর আমাদের কাজ হচ্ছে ডিজাইনে ক্লিক করে আমরা পেজ ওরিয়েন্টেশন থেকে আমরা এখান থেকে পোর্ট্রেট করে নেব, পেপারটিকে একটু বড় করে নেব এবং প্রথমে একটু উপরের দিক থেকে ইনসার্টে ক্লিক করছি, শেপে ক্লিক করব। শেপ থেকে আমরা একটা রেক্ট্যাঙ্গেল বক্স সিলেক্ট করে নিচ্ছি। রেক্ট্যাঙ্গেল বক্সটাকে আমি এখান থেকে এই পর্যন্ত ড্রয়িং করে দেবো। একটু জায়গা ফাঁকা রেখে নিই, এটা যেন দুই দিকে দেখা যায় এরকম একটি জায়গা ফাঁকা করে নিচ্ছি। এরপরে কাজটি থাকবে যে আমরা এই রেক্ট্যাঙ্গেল শেপটাকে একটু ছোট করে নিই। এরপর হচ্ছে ফরম্যাটে ক্লিক করার পর আউটলাইন থেকে নো আউটলাইন, আর এর কালার আমরা চেঞ্জ করবো। শেপ ফিল থেকে কালার যে কোনো কালার চেঞ্জ করতে পারেন, সমস্যা নেই। এরপর হচ্ছে ফরম্যাটে ক্লিক করা থাকতে হবে। এরপর হচ্ছে edit shape, convert to freeform, আবার এডিট শেপ, এরপর হচ্ছে এডিট পয়েন্টস। তো এডিট পয়েন্টসে ক্লিক করার পর আমরা এখান থেকে রাইট বাটন ক্লিক করে নেব। এই জায়গাতে রাইট বাটন ক্লিক করে নেওয়ার পর এখান থেকে অ্যাড পয়েন্টসে ক্লিক করছি। আর এখানকার যে পয়েন্টটি আছে এই পয়েন্টটিকে ধরে বাম বাটন চেপে ধরে নিচের দিকে একটু ড্র্যাগ করে নিচের দিকে নামিয়ে নেব। এটা আপনার ইচ্ছে মতো বড় ছোটো করে নিতে পারেন। এরপর এই পয়েন্টারগুলোতে ক্লিক করব, আর যখন এখানে অ্যাঙ্কার পয়েন্ট আসবে তখন এই অ্যাঙ্কার পয়েন্টগুলোকে ধরে এটার শেপগুলোকে রাউন্ড করে নেব। এখানে ক্লিক করব, আগে এখানে ক্লিক করছি, তারপর এখানকার অ্যাঙ্কার পয়েন্টটা ধরে ধরে আমরা এটাকে রাউন্ড করে নেব। তো আমি এখান থেকে একটু রাউন্ড করে নিচ্ছি। তো এখানে রাউন্ড হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে শেপের ডিজাইনটি ঠিক এরকম এসেছে এবং হচ্ছে আবার পেজের নিচের দিকে ঠিক নিচের এই জায়গাটাতেও আমরা ঠিক একইভাবে একটি শেপ তৈরি করে নেব। আগে প্রথমের দিকে একটা শেপ তৈরি করে নিচ্ছি, এবার এখান থেকে আমরা শেপটাকে ড্রয়িং করে নেব। আমি শেপের আউটলাইনটিকে এখান থেকে নো আউটলাইন করে নেব। এরপর হচ্ছে শেপের ফিল কালার থেকে শেপের ফিল কালার আগে যেটা দিয়েছিলাম ঠিক একই দিচ্ছি, এবং হচ্ছে শেপ এডিট পয়েন্টস থেকে কনভার্ট, এরপর হচ্ছে এখান থেকে এডিট পয়েন্টস, এরপর আমি এখান থেকে একটি পয়েন্ট যোগ করে নেব, রাইট বাটন ক্লিক করা অ্যাড পয়েন্টস, এবং হচ্ছে এই কর্নারটিকে একটু উপরের দিকে উঠিয়ে দেব। এরপর এখানে ক্লিক করছি, ক্লিক করার পর অ্যাঙ্কার পয়েন্টগুলোকে ধরে আমি এর রাউন্ড করে নেব। আবারও এখানে ক্লিক করার পর অ্যাঙ্কার পয়েন্টগুলো ধরে এখানে রাউন্ড করে নেব। তো মোটামুটি রাউন্ড হয়েছে। আরও আপনারা শেপটাকে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারেন, সেক্ষেত্রে আলাদা বিষয়। তো এখন আমরা আবারও এখান থেকে একটা পয়েন্টার শেপ নিয়ে নেব। শেপটাকে আমি এখান থেকে ড্রয়িং করে নিচ্ছি। এরপর হচ্ছে এর কালার আমরা চেঞ্জ করব। শেপ ফিলে ক্লিক, ফরম্যাটে ক্লিক করছি, শেপ আউটলাইন থেকে নো আউটলাইন, শেপ ফিলে ক্লিক করার পর এখান থেকে border colour, shape fill colour. তো দেখতে পাচ্ছেন যে এটা একটি ডিজাইন চলে এসেছে। আমরা একটু জুম আউট করে দেখি। জুম আউট করে দেখলে ঠিক ডিজাইনটি এরকম শো করবে। এখন আমাদের কাজ হচ্ছে উপরের দিকে এখানে লেখা বসানো। তো লেখা বসানোর জন্য আমরা ওয়ার্ড আর্টে ক্লিক করব। ওয়ার্ড আর্টে ক্লিক করার পর যে কোনো একটি ডিজাইন আমরা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। আমি হোয়াইট সিলেক্ট করেছি, এবার এখানে রাখবো। আর লেখার ফন্ট সাইজ আমরা এখান থেকে ছোট করে নিতে পারি এবং হচ্ছে কিবোর্ড থেকেও এই কাজটি করা যাবে। তো আমি এখান থেকে যে কোনো একটা স্লোগান লিখতে পারি। তো আপাতত আমরা এখান থেকে কম্পিউটার শপ লিখে রাখছি। আমি এখানে কম্পিউটার শপ লিখেছি এবং হচ্ছে এই বক্সটাকে ফরম্যাটে ক্লিক করার পর অ্যালাইনমেন্ট থেকে আমি সেন্টারে ক্লিক করে নেব এবং ফন্ট সাইজ এর আমি ছোট করে রাখবো। ছোট করে রাখছি, আবারও ফরম্যাটে ক্লিক করছি, অ্যালাইন থেকে সেন্টারে ক্লিক করছি, তাহলে বক্সটা মাঝামাঝি দিকে যাবে। তো এখানে একটা বিষয় হচ্ছে যে সেটি হচ্ছে যে এখানে আপনারা কোম্পানির স্লোগান রাখতে পারেন, যে কোনো স্লোগান রাখবেন। আর নিচের দিকে আমরা এখন এখানে একটু শেপ নেব, আর একটি শেপ নিচ্ছি। শেপ নেওয়ার পর এই শেপটাকে আমি এখানে ড্রয়িং করে নিচ্ছি। তো এর কালার আমরা চেঞ্জ করব, ফরম্যাটে ক্লিক করে শেপ আউটলাইন থেকে নো আউটলাইন, শেপ ফিলে ক্লিক করার পর এর ফিল কালার আমরা ঠিক একই রাখছি। তো আমি যেহেতু এখানে ইনভয়েস তৈরি করবো সেক্ষেত্রে এখানে ইনভয়েস লেখা বসাবো এবং আমরা চাইলে এই লেখাটাকে কপি করে আমরা এখানে নিয়ে আসতে পারি এবং হচ্ছে ফন্ট সাইজ আমরা এখান থেকে ছোট করতে পারি। এবং আমি এই জায়গায় মূলত ইনভয়েস লিখছি। ইনভয়েস লেখার পর লেখাটাকে মাঝামাঝি দিকে নিয়ে আসবো। আমরা এখানে ইনভয়েস লিখেছি। এরপর হচ্ছে আমাদের যে কোম্পানির নাম অথবা যে দোকানের নাম রয়েছে সেই নামটা আমরা এখানে বসাবো। এই জন্য আমরা আবারও ওয়ার্ডারটি ক্লিক করছি। ওয়ার্ডারটি ক্লিক করার পর যে কোনো একটি ডিজাইন আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারেন। তো আমি এখান থেকে যে একটি ডিজাইন সিলেক্ট করে নিচ্ছি এবং হচ্ছে কোম্পানির নাম আমরা এখানে লিখব। তো এখানে কোম্পানির নাম লেখার পর আমরা এখান থেকে ঠিকঠাকভাবে অ্যাডজাস্টমেন্টটাকে করে নেব এবং হচ্ছে কোথায় রাখতে হবে সেই জায়গাটাকে আপনাদেরকে ঠিক করে বসাতে হবে। তো এই লেখার ডিজাইন এবং লেখার স্টাইলটা সেটা আপনারা আপনাদের ব্যক্তিগতভাবে রাখতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। এরপরের কাজটি হচ্ছে নিচের দিকে আমাদেরকে ঠিকানা লিখতে হবে। ইনসার্টে ক্লিক করছি, টেক্সট ক্লিক করার পর এখানে আমরা ঠিকানা অ্যাড্রেস লিখব। এখানে অ্যাড্রেস এভাবে ঠিকভাবে লেখার পর আমরা এখান থেকে নিচের দিকে একটি লাইন ব্যবহার করব। তো এখান থেকে ইনসার্টে ব্যবহার করছি, শেপে ক্লিক করছি। শেপে ক্লিক করার পর এখান থেকে একটি লাইন নিয়ে নেব। তো এই লাইনটিকে একটু বড় করে লম্বা করে আমরা এই পর্যন্ত ছেড়ে দিচ্ছি এবং হচ্ছে এর কালার আমরা চেঞ্জ করব। এখানে চাইলে আপনারা কোনো কিছু লিখতে পারেন। সেক্ষেত্রে আমি এখান থেকে নো ফিলে ক্লিক করছি, সরি এখান থেকে আমরা ফিল কালার রাখবো এবং হচ্ছে শেপ আউটলাইন থেকে নো আউটলাইন করে রাখছি। এটি ছিল একটি লাইন। এই লাইনটি করে নেওয়ার পর নিচের দিক থেকে আমাদেরকে অ্যাড্রেস লিখতে হবে। আমরা চাইলে সেটা এখানে কপি করতে পারি এটাকে। তো আমরা এখান থেকে অ্যাড্রেস লেখার জন্য টেক্সট ক্লিক করছি এবং হচ্ছে আমরা এখান থেকে লিখব ইনভয়েস নাম্বার, ইনভয়েস নাম্বার। এরপর এখানে লিখছি ডেট, এখানে ডেট লিখছি, নিচের দিকে লিখছি নেম, কাস্টমার নেম অথবা যে কোনো কিছু লেখা যেতে পারে, নেম।
আর এখানে লিখছি অ্যাড্রেস, এখানে অ্যাড্রেস লিখছি। আরও বেশ কিছু কথা থাকলে সেটা আপনারা লিখতে পারেন, সমস্যা নেই। আমরা এটাকে একটু বক্সটাকে উপরের দিকে দিয়ে দিই। এরপর আমাদের নিচের দিকে এখানে আমাদের একটা ছক তৈরি করতে হবে। আমি একটা ছক তৈরি করব, এই জন্য আমরা প্রথমের দিকে এখানে একটি টেক্সট বক্স নেব। টেক্সট বক্সে ক্লিক করছি। টেক্সট বক্সে ক্লিক করার পর আমরা ইনসার্টে ক্লিক করে টেবিলে ক্লিক করব এবং টেবিলে ক্লিক করার পর আমরা কতগুলো কলাম নেব সেটা আমাদেরকে ঠিক করে দিতে হবে। সিরিয়াল, ডেসক্রিপশন, প্রোডাক্ট, কোয়ান্টিটি এবং হচ্ছে অ্যামাউন্ট, পাঁচটি তৈরি করতে হবে। আমি এখান থেকে পাঁচটি তৈরি করছি। তো এই ছকটিকে আমি আগে নিচের দিকে এখানে রাখছি এবং হচ্ছে ছকের লাইনটাকে একটু বড় করে নেব। আমি ফরম্যাট সিলেক্ট করছি, এখান থেকে আমি ফরম্যাটটাকে ঠিক এভাবে রাখছি। তো এরপরের কাজ হচ্ছে আমরা এই জায়গাগুলোতে লিখে পূরণ করে নেব। যেমন প্রথমেরটা হচ্ছে সিরিয়াল, আমি প্রথমেরটা দিয়েছি সিরিয়াল, এরপর হচ্ছে ডেসক্রিপশন, এরপর লিখছি প্রোডাক্ট, তারপর দেখি কোয়ান্টিটি, এরপর দিচ্ছি অ্যামাউন্ট। তো এখান থেকে সিরিয়ালের যে ঘরগুলো রয়েছে এগুলোকে আমরা একটু ছোট করে নেব। ডেসক্রিপশন বড় থাকলো, অ্যামাউন্ট থাকলো, এরপর হচ্ছে কোয়ান্টিটি থাকছে এবং হচ্ছে প্রোডাক্টও ছোট থাকছে। তো আমরা এখানে একটু কাজ করি, সেটা হচ্ছে নিচের দিকে একটু নামিয়ে নিই, এখান থেকে নিচের দিকে একটু নামিয়ে নেব। এখন আমাদের কাজ হচ্ছে যে এই লাইনগুলোকে মুছে ফেলা। এই লাইনগুলোকে মুছে ফেলার জন্য আমি সিলেক্ট করছি। সিলেক্ট করে নেওয়ার পর লেআউটে ক্লিক করার পর এখান থেকে আমি মার্জ সেলে ক্লিক করছি, আবার এই লাইনটিকে পুরোটিকে সিলেক্ট করছি, মার্জ সেলে ক্লিক করব, প্রোডাক্টেরও এখানে সবগুলোকে সিলেক্ট করব, মার্জ সেলে ক্লিক করছি, কোয়ান্টিটির এখানে আমি সবগুলোকে সিলেক্ট করব না, আমি এখানে তিনটি রাখছি। তিনটি রাখার পর মার্জ সেলে ক্লিক করব এবং অ্যামাউন্টের এখানেও আমি এখানে তিনটি রেখে বাকিগুলোকে মার্জ সেলে ক্লিক করে নেব। কারণ হচ্ছে যে এখানে লিখতে হয় আমাকে টোটাল, এখানে আমি লিখছি ভ্যাট, আর এখানে হচ্ছে ইন টোটাল অ্যামাউন্ট অথবা হচ্ছে ইন টোটাল, আমি এখানে লিখলাম ইন টোটাল। তো এইটাই হচ্ছে মূলত আমাদের কাজ। এবং হচ্ছে লেখাগুলোকে সিলেক্ট করে নেওয়ার পর আমরা এটাকে লেফট সাইড রাখতে পারি, রাইট সাইডে রাখতে পারি। তো মোটামুটি এখানকার এই ছকটি তৈরি হয়ে গেছে। এবং হচ্ছে নিচের দিকে যদি চলে আসে তাহলে এটাকে আপনি একটু উপরের দিকে উঠাই দিবেন, উঠাই দিলে অ্যাডজাস্টমেন্টটাকে ঠিক করে নিতে পারবেন। টোটাল অ্যামাউন্ট করে নেব। তারপর এখন একটি কাজ করি, সেটি হচ্ছে যে এগুলোকে অ্যাডজাস্টমেন্টগুলোকে ঠিক করে নেব। কোথাও কোনো জায়গায় এলোমেলো থাকলে সেটাকে ঠিক করে নিতে হবে। আর এই জায়গায় আমরা একটা কাজ করতে পারি, সেখানে হচ্ছে সিগনেচার এবং হচ্ছে অ্যামাউন্ট ইন ওয়ার্ড, এই কথাটি আমরা এখানে বসাতে পারি। তো এই জন্য আমি একটা কাজ করব, সেটি হচ্ছে যে এই লেখার টেক্সট বক্সটাকে ডুপ্লিকেট করে নিচ্ছি, কন্ট্রোল ডি, ডুপ্লিকেট করে নেওয়ার পর এই লাইনটাকে আমরা নিচের দিকে নামিয়ে নেব এবং এখানে আমরা লিখব সিগনেচার। সিগনেচার কথাটাকে রাখবো আমরা এখানে এবং হচ্ছে এর কালার রাখবো হোয়াইট। আর এই দিকে আমরা এটাকে আবার কপি করে নিচ্ছি এবং এখানে আমরা লিখব এখানে একটু এটাকে বড় করে নিই এবং হচ্ছে এখানে লিখব amount in words, amount in words লেখার পর এই ডট ডটগুলো দিয়ে দিতে হবে একটু, আর এই লাইনটাকে একটু বড় করে নেব, লাইনটাকে একটু বড় করে নেব, ব্যাস হয়ে গেছে। তো এই কাজটি এখানে শেষ হয়ে গেছে। এর পরের কাজ হচ্ছে আমরা আরও একটি কাজ করি, সেটা হয়নি, সেটি হচ্ছে মূলত এখানে নাম্বার লিখতে পারি আমরা। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে এটাকে আমরা কপি ডুপ্লিকেট করে নিই আরেকবার, অথবা হচ্ছে এখান থেকে Text Box ব্যবহার করলেও চলবে। আপনারা যদি Text Box ব্যবহার করেন, Text Box ব্যবহার করে এখানে যদি লেখা শুরু করেন তারপর কোনো সমস্যা নেই, Text Box ব্যবহার করে লিখতে পারেন। তো এখন দেখতে পাচ্ছেন যে আমাদের মূলত একটা ইনভয়েস তৈরি হয়েছে এবং পাওয়ার পয়েন্টেই আমরা মূলত এরকম একটি ইনভয়েস তৈরি করতে পারবো। আজকের টিউটোরিয়ালটি।